নমস্কার বন্ধুরা, আজ অনেকদিন পর আমি আবার ভিডিওতে এলাম। আজকে আমার নির্বাচনে রয়েছে কবি সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা আলালের ঘরের দুলাল। বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? পায়ে শিকল দিয়ে কোকিল মরছে কেশে কেশে। এ গায়েতে বান্ত ও গায়েতে খরা, যে করে হোক আখেরে ভোট ভাতের টোপে ধরা। নিচে থাকে হাবা বোবা, ওপর তলায় কালা, কাজের জন্যে মানুষ হন্যে, দরজাগুলোই তালা। এই এটাকে চেয়ারে বসা, ওই ওটাকে হটা, সামনে পুলুস পেছনে জুলুস, তবে না ঘটা পটা। খুন খারাপি রং বুলিয়ে মন ভুলিয়ে ঝান্ডায়, চাইবে গদি না দাও যদি, ঠান্ডা করবে ডান্ডায়। বাড়ির পর বাড়ি রে ভাই, গাড়ির পর গাড়ি, আপন জনে পরের ধনে চালাচ্ছে পোদ্দারি। পার্ক ময়দান জলা জমি হাত করছে টাকার কুমির, ছিল না কো কপর দোকো তেমন লোক, লাল হয়ে আজ হচ্ছে আমি। বাইরে চটক ভেতরে ফাঁপা, কতদিন আর থাকবে চাপা। হাটে ভাঙছে হাড়ি, এখন পরপর একটু যদি দাঁড়ান ঘুরে, দেখতে পাবেন রাজ্য জুড়ে বেঁধে যায় কি চব্বর। ছাড়াই সীমা সহ্যের, এতদিন যা হয়ে এসেছে এসব আজ তার জের।